আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الفلاح. الصلاة خير من النوم. الصلاة خير من النوم.
الله أكبر الله أكبر. لا إله إلا الله।
মাশাআল্লাহ, শুনলেন সেই আজান। চলুন আমরা এখন সেই গ্রামবাসীদের নিয়ে একটি কালাম পরিবেশন করি, তারপর ইনশাআল্লাহ একসাথে বিদায় নেব।
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। সত্যি কথা বলতে আমি এবং imran ভাই আমরা এই যে শিল্পী জগতে আছি, বারোই রবিউল আউয়াল থেকে আল্লাহ কারে প্রত্যেক দিন আপনাদের দোয়ার বারকাতে কম বেশি অনুষ্ঠান প্রত্যেক শিল্পীর প্রত্যেক দিন অনুষ্ঠান হচ্ছে। বেশি অনুষ্ঠান যেন ইদানি করে হচ্ছে, মাহে রমজান যত কাছাকাছি প্রত্যেক দিন অনুষ্ঠান। আজকের পটুয়াখালীতে আমার প্রোগ্রাম ছিল, সেখান থেকে এখানে এসেছি। বেলা তিনটার দিকে আমি সেখানে পৌঁছেছি। আবার সেখান থেকে প্রোগ্রাম করে আপনাদের খেজমত ভালোবাসায় এখানে এসেছি। আবার গতকালকে রে চুনাখালী আর টেকরা খালি, চুনাখালী আর আমার মন মানে না, আমি কেন জানি না, আমার মন মানে না, আমি কেন জানি না, ইয়া রাসূল তুমি ছাড়া ভালো লাগে না, ইয়া রাসূল তুমি ছাড়া ভালো লাগে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মন মানে না, আমি কেন জানি না, আমার মন মানে না, আমি কেন জানি না, ইয়া রাসূল তুমি ছাড়া ভালো লাগে না, ইয়া রাসূল তুমি ছাড়া ভালো লাগে না। অতি সুন্দর কথা শুনবেন। ইয়া রাসূল তুমি মোর নূরের উজালা, তোমার ভালোবাসা দূর হয় যত জ্বালা। ইয়া রাসূল তুমি মোর নূরের উজালা, তোমার ভালোবাসা দূর হয় যত জ্বালা, তোমার ভালোবাসা দূর হয় যত জ্বালা। তুমি কৌসারের পেয়ালা, তুমি কৌসারের পেয়ালা, তুমি সুখের ঠিকানা। তুমি কৌসারের পেয়ালা, তুমি সুখের ঠিকানা। ইয়া রাসূল তুমি ছাড়া ভালো লাগে না, ইয়া রাসূল তুমি ছাড়া ভালো লাগে না। আমার মন মানে না, আমি কেন জানি না, আমার মন মানে না, আমি কেন জানি না, ইয়া রাসূল তুমি ছাড়া ভালো লাগে না, ইয়া রাসূল তুমি ছাড়া ভালো লাগে না। ইয়া রাসূল তুমি মোর যে কতই পিয়ারা, এ জীবন সারাক্ষণ কাঁদে তুমি ছাড়া, এ জীবন সারাক্ষণ কাঁদে তুমি ছাড়া। তুমি দয়ার সাগর, তুমি দয়ার সাগর, একটু দয়া করো না। তুমি দয়ার সাগর, একটু দয়া করো না। ইয়া রাসূল তুমি ছাড়া ভালো লাগে না, ইয়া রাসূল তুমি ছাড়া ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তারপরে অতি সুন্দর কথা শুনবেন। আজ শাহ বলে কবি সিরাজুল, তোমার প্রেমে ঢলে পড়ে সৃষ্টির কুল। আজ শাহ বলে কবি সিরাজুল,
তোমার প্রেমে ঢলে পড়ে সৃষ্টির কুল, তোমার প্রেমে ঢলে পড়ে সৃষ্টির কুল। তুমি সৃষ্টির সেরা, তুমি সৃষ্টির সেরা, তোমার নেই তুলনা। তুমি সৃষ্টির সেরা, তোমার নেই তুলনা। ইয়া রাসূল তুমি ছাড়া ভালো লাগে না, ইয়া রাসূল তুমি ছাড়া ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মন মানে না, আমি কেন জানি না, আমার মন মানে না, আমি কেন জানি না। ইয়া রাসূল তুমি ছাড়া ভালো লাগে না, ইয়া রাসূল তুমি ছাড়া ভালো লাগে না, ইয়া রাসূল তুমি ছাড়া ভালো লাগে না। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী, ইয়া নবী, ইয়া নবী।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর গজল।
মনের ঘরে এই এদিকে সরে আয় বাবা, এদিকে সরে আয়। এতটা বাচ্চা আর এই আওয়াজ দিলে তো বাবা হবে না, এই মেহফিল কাঁপাতে হবে। এই ছোট ছোট বোনেরা, হিংসুটমি ছাড়ো বাবা, আজকে জোরে জোরে আওয়াজ দিয়ে এই মেহফিলটাকে মাতাতে হবে। যারা ঘুমিয়ে পড়েছে না চড়াং করে ঠেলে ওঠে, এইরকম আওয়াজ দিয়ে দেখাতে হবে। দেখি
আমার মনের ঘরে
আমার বড় ভাইরা যারা নবীর প্রতি ভালোবাসা আছে তারা একটু হোক।
আমার মনের ঘরে
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে
দো জাহানের বাদশা নবী,
সবাই মিলে
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে দেখেছি যারে, মনের ঘরে দেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
আরো জোরে
দো জাহানের বাদশা নবী।
বেকার হয়ে গেছে সব বাচ্চা কাচ্চা। বলছি তোরা বে করবি, তোরা বে করবি, হ্যাঁ কি না বলতো? এইরাম আওয়াজ হচ্ছে এখানে, এতগুলো দর্শক এখানে, কত মানুষ ঘুমাচ্ছে বলতো বাবা। আমি স্টেজে উঠেছি আর ঘুম টুম হবে বলে মনে হয়? হ্যাঁ জোরে সরে হবে, সবাই মিলে একটু সরে যাও, সবাই একটু সরে যাও, একটু সরে যাও, সবাই সরে গিয়ে ভালোভাবে আওয়াজ দাও, আমি ইনশাল্লাহ উপহার দেবো। যদি আওয়াজ না হয় আমি কিন্তু উপহার দিতে পারবো না। জোরে হবে, একটু সরে এসো। এদিকে যারা বসে আছে তারা দেখতে পাচ্ছে না, এদিকে সরে এসো, জোরে হোক দেখি।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী
এদিকার মেয়েরা খুব হিংসুটে, খুব হিংসুটে মেয়ে। এদিকার মেয়েরা একদম ভালো না। এই সোনামণি, ছোট ছোট বাচ্চারা যারা যারা আওয়াজ দেবে না একটা কারোর বিয়ে হবে না বলে দিলাম। যারা আওয়াজ দেবে না, আবার এত চিল্লামিল্লি করলে হবে না। সরাই বাবা সরাই, তোদের আওয়াজ দিতে হবে না, সরাই। যারা আওয়াজ দেবে না একটা কারোর বিয়ে হবে না। আমার ছোট্ট ছোট্ট বোনেরা যারা উপহার নিতে চাও হাত উঁচু করে আওয়াজ দাও। সোনামণিরা একটু হাত তোলো তো দেখি, ছোট ছোট বোনেরা একটু হাত তোলো সবাই মিলে, তোমরা একবার দাও তো দেখি আওয়াজ।
দু জাহানের বাদশা নবী,
না এই মেয়েগুলো বিয়ে হবে না, যাদের আওয়াজ নেই বিয়ে হবে না। এখন মেয়েদের টেম্পার রাখতে হবে, তাই না? যেহেতু সব জায়গায় মেয়েদের অধিকার বেশি, এখন যেখানেই যাচ্ছে মেয়েরা দখল করে নিচ্ছে। এই দেখুন যুবক ভাইরা সব এক সাইডে সব খালে পড়ে যাচ্ছে, আর মায়েরা সব আগে আগে দখল করে নিচ্ছে। তো এখন মেয়েদের জোর বেশি না, তো মেয়েদের জোর যদি এখন কমে যায় হবে না, জোরে হবে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী।
এইবার উপহারটা বার করছি আমি।
আমি এই সব চুপ চুপ করো, এই বাচ্চারা এখানে বস, তাড়াতাড়ি বস। এরকম করলে গজল বলা যায় না বাপ, তাড়াতাড়ি বস, আমাকে গজলটা গাইতে দে। ছেড়ে দাও ভাই, যারা এসে এদের উপহার দেবো, এদের উপহার দেবো। বলছি আমি দামি একটা উপহার দেবো বলেছি তো, দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে উপহারটা করা হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। সোনামণিরা তোমরাও দেবে, ছোট্ট ছোট্ট মেয়েরা যারা আছো, এক আওয়াজে দেখে নেবো।
মোরা যদি যদি
তোরা কি গালাগালি দিলি আমাকে? ঠিক বোঝা গেল না, একটু ভালো করে বলিস, হ্যাঁ একটু ভালো করে বলবি যেন আমি বুঝতে পারি। আরো জোরে হবে, সবাই মিলে, সবাই মিলে এইভাবে তোমাদের জন্য বসার জায়গা করে দিচ্ছে, জোরে হবে।
মোরা যদি ওই মদিনা দেখার লাগে লাগে আরো জোরে, ওই মদিনা দেখার লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে যেতাম আমি, হৃদয় জুড়ে যেতাম আমি
নয়ন ভরে।
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে,
দো জাহানের বাদশা নবী,
সবাই মিলে
দো জাহানের বাদশা নবী
কামলি বালা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে,
দো জাহানের বাদশা নবী।
মইদুল ভাই, এইবার আপনাকে দেখতে হবে কোন দুজনকে আমি স্টেজে তুলবো, যেহেতু একটা দামি উপহার আমি দেব, যে উপহার কেউ দেয়নি সেটা আমি দেবো আজকে, ঠিক আছে? একটুখানি দেখবেন কোন দুটো বাচ্চাকে সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, ঠিক আছে? এই এবার কিন্তু মইদুল দা দেখছে, যে দুজনকে বলবে সেই দুজনকে উপহার দেবে। এই উপহারটা কি তোরা শুনবি? উপহারটা বলে দিলে হয়তো এরা একটু আওয়াজ বাড়তে পারে। হ্যাঁ, তোরা বুড়িমা গজল শুনেছিস? আমার সবাই বুড়িমা গজল শুনেছিস? আমি সেই লোক তো নাকি? হ্যাঁ, আগে থেকে মোটাপানা হয়েছে একটু, আর কিয়ামত হয়ে যাবে তুমি মোটা হবে না, ঠিক না? কথা দিলাম, এই মইদুল এখানে দাঁড়িয়ে আছে, সবার সামনে কথা দিলাম, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে স্টেজে ডেকে তাদের দুজনকে বুড়িমা উপহার করব আমি, কথা দিলাম আমি। এইবার মইদুল দা দেখবে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। রেডি আছো সবাই? এক আওয়াজে, যার গলায় যত জোর আছে নড়ে চড়ে উঠে ঘাম বার করে দিতে হবে, হাত উঁচু করে আওয়াজ হবে দেখি।
আদি পিতা আদম যখন মোদের নবী রসিলাতে, আরো জোরে মোদের নবী রসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারে।
শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে। দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে।
কামলি বালা
আমার মনের ঘরে দে দেখেছি যারে, মনের ঘরে দে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী।
বলে কোন দুজন? এই এই বাচ্চাটা আর ওই মেয়েদের দিকে নজর যায়নি, মেয়েরা কেউ বলেনি? হ্যাঁ যা এক টাকার বিয়ে হবে না বলে দিলাম। এই দুটো বাচ্চা আয় চলে আয়, এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দুজন চলে আয়। মাশাআল্লাহ, চিন্তার কারণ নেই। আমি যখন বলছি ঘাম বার হয়েছে, ঘাম বার হয়েছে, আর হবে ইনশাআল্লাহ, অসুবিধা নেই, সবাই বসো। কই এখানে আয় বাবা। এই দুজনকে মইদুল দা দেখিয়েছে, কইছি তোরা সত্যি আওয়াজ জোর দিয়েছিস তোরা? কই মাথা হাত দিয়ে বল, মাথায় হাত দিয়ে বল দেখি, চোখ ছুঁয়ে বল। এই চোখ ছুলি কি হয় আমি আজও পর্যন্ত বুঝতে পারলাম না। বাচ্চা কাচ্চা খেলবে আর বলবে এই তুই আমার টাকা লিস, বলে কবে লিস না, বলে চোখ ছুঁয়ে বলতো তুই লিসনি, চোখ ছুঁয়ে বলতেছিলি। এই চোখ ছুলি কি হয় এরাই ভালো জানে। এই মোটা মাইক দাও, বলছি মাইকটা ধর। তোর নাম কি বাবা?
নাম আজিজ।
ভালো করে বল।
আজিজ মোল্লা।
তোর বাড়ি কোথায়?
বৃন্দাবনপুর।
এখানে, এখানে বাড়ি। মাশাআল্লাহ, গজল গাইতে পারিস তুই? পারিস না? গান বাদাম বাদাম, আচ্ছা গালাগালি দিতে পারিস? তাও পারিস নি? এই ফটো পরে তুলবি, ওর কাছে দাও মাইক, ওর কাছে দাও। তোমার নাম কি?
শাহিন হোসেন হালদার।
শাকসবজি হালদার মানে?
শাহিন হোসেন হালদার।
ও আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
লক্ষ্মীকান্তপুর।
এক এক জিনিস এক এক রকম। মাশাআল্লাহ, তুমি গজল বলতে পারো?
হ্যাঁ।
তাহলে আর বলার দরকার নেই, থাক। আচ্ছা আমি কি উপহার দেবো বলেছি? মাইকে বল কি উপহার দেবো বলেছি। এক হচ্ছে তুই বল কি উপহার।
বুড়িমা।
তা তোর আব্বার ফোন কর, বল আব্বার টোটো নিয়ে এসো, বুড়িমা লটারিতে বেঁধে গেছে, ফোন করে বল। এই কই দাও, এই যে বুড়িমা, এ দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পেয়েছো? গজলের বই এটা আমার। আমি গজলের বই এবছর বার করেছি একটাই বাচ্চাগুলোর জন্য, কেননা এরকম মাহফিল হলে ছোট ছোট বাচ্চাগুলো এরা গজল বলে, কিন্তু এদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায়, এরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। এই বইটা যদি তোমাদের উপহার দিই তোমরা খুশি হবে? এক হচ্ছে তোমরা খুশি? মইদুল দা আসেন। মাশাআল্লাহ, আমি আমার তরফ থেকে আমার এই ছোট্ট দুটো ভাইকে আমি গজলের বই উপহার তুলে দিলাম। সকালে একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার মইদুল দা তুলে দিচ্ছে।
যা মাশাআল্লাহ। আমি প্রথমে ভাবলাম হয়তো বাচ্চারা আওয়াজ দেবে না, সব তো একেবারে বিষাক্ত জিনিস। বারো।
মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা। ও গো মদিনা ওয়ালা দাও না দেখা, ও গো কামলি ওয়ালা দাও না দেখা, ও গো মদিনা ওয়ালা দাও না দেখা, ও গো কামলি ওয়ালা দাও না দেখা, ও গো মদিনা ওয়ালা দাও না দেখা, ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে গলে গো দেখা দাও আমার। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে গলে গো দেখা দাও আমার। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা, ও গো মদিনা ওয়ালা দাও না দেখা, ও গো কামলি ওয়ালা দাও না দেখা, ও গো মদিনা ওয়ালা দাও না দেখা, ও গো কামলি ওয়ালা। তোমারি দেশে নবী কত যে দূরে, যেতে টাকা কড়াই যাব কি করে? তোমারি দেশে নবী কত যে দূরে, যেতে টাকা কড়াই যাব কি করে? দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল মন বাদা আর মানে না, দেখা ও গো মদিনা ওয়ালা, দেখা ও গো কামলি ওয়ালা, না দেখা ও গো মদিনা ওয়ালা, দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে গলে গো দেখা দাও আমার। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে গলে গো দেখা দাও মদিনা বালা দাও না দেখা, মদিনা বালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না দেখা, ওগো মদিনা বালা দেখা, ওগো কামলি বালা দাও না দেখা, ওগো মদিনা বালা দেখা, ওগো কামলি বালা। তোমারি জন্যে কাঁদে এই মন, হৃদয়ে জমা আছে শত আলাপ, তোমারি জন্যে কাঁদে এই মন, হৃদয়ে জমা আছে শত আলাপ। দেখা দাও না রাগে মদিনা, দেখা দাও না রাগে মদিনা, তোমারি জন্যে মন হলো বানা, দেখা ওগো মদিনা বালা, দেখা ওগো কামলি বালা, না দেখা ওগো মদিনা বালা, দেখা ওগো কামলি বালা। অন্যতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে গলে গো দেখা দাও, অন্যতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে গলে গো দেখা দাও। মদিনা বালা দাও না দেখা, মদিনা বালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা জগে না দেখা, ওগো মদিনা বালা, দেখা ওগো কামলি বালা, দাও না দেখা ওগো মদিনা বালা, দেখা ওগো কামলি বালা, দাও না দেখা ওগো মদিনা বালা, দেখা ওগো কামলি বালা, দাও না দেখা ওগো মদিনা বালা,
তাকবীর আরো চিল্লে দাও না, আর এই তাকবীর। আসুন একেবারে মধুর ভাই কালাম পরিবেশন করছে, তারপরে ইনশাল্লাহ যখন আসবো তোমাদেরকে নিয়ে গজল পরিবেশন করবো। আসুন মধুর ভাই কালাম পরিবেশন করছে, আমরা সকলেই আহ দৃশ্য শ্রবণ করি।
তো শুনলেন মোস্তাকিন আহমেদ এবং এমডি রাজিবুল ইসলামের কণ্ঠ থেকে দুটো কালাম আপনারা পরপর শ্রবণ করেছেন। অনেক লোক তো আলহামদুলিল্লাহ। যারা রাস্তায় যুবক ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনাদের জন্য ভিতরে সুন্দর জায়গা আছে, একটু ভিতরে ঢোকো ভাই। আপনাদের জন্য গজল বলবো, কিরাম কায়দায় তোমরা মোবাইলে প্রেম করো আজকে বোঝা যাবে। হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়ার যুগ তো, আজকের থেকে জীবন আর প্রেম করবে না। হ্যাঁ, একটা একটা ছেলে দুটো তিনটি করে প্রেম করে মোবাইলে, যেমন মেয়ে তেমন ছেলে। আজকের থেকে আর প্রেম টেম করা হবে না।
চলো এসেছি আপনাদের জন্য, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের গ্রামে নিয়ে এসেছেন সুন্দর একটি মাহফিল। আমি গুনাহগার এমডি মতিউর রহমান এসেছি আপনাদের কাছে কিছু নাত রসুল পরিবেশন করে শোনাবো। যারা মায়েরা গজল শ্রবণ করছেন আপনার কাছে নিবেদন।